ভাই, আমাদের বিভিন্ন আমাদের থানা আওয়ামী লীগের সংগ্রামী সদস্য নিজাম ভাই, সংগ্রামী সদস্য নিজাম ভাই, আমাদের আওয়ামী লীগের সংগ্রামী সদস্য নিজাম ভাই, নিজাম চৌধুরী আফসার ভাই, আমাদের ডাক্তার জামাল উদ্দিন এবং জামাল ভুইয়া, মহিউদ্দিন মেম্বার সহ যুবলীগের সভাপতি হেদায়েত, শ্রমিক লীগের সিনিয়র সভাপতি কুদ্দুস ভাই, যুবলীগের প্রিয় নেতা আমাদের সংগ্রামী যুবলীগ নেতা নাহিদ এবং আমাদের ছাত্রলীগের নেতা অন্যান্য শ্রমিক লীগের সাধারণ সম্পাদক রিপন সহ আমাদের 9 ওয়ার্ডের সভাপতি, সম্পাদক, আমাদের মেম্বারগণ, জনপ্রতিনিধিগণ এবং বাজার কমিটির ব্যবসায়ী বৃন্দ, সম্মানিত বন্ধুবর্গ, আপনারা এত কষ্ট করে এই খরা রোদের মধ্যে আপনারা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গিয়ে গণসংযোগ করছেন। আপনাদের একজন কর্মী, আপনাদের একজন সহযোদ্ধা, আপনাদের একজন সন্তান, আপনাদের এলাকার একজন সন্তান হিসেবে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এইভাবে নিজেরাই যে একজন প্রার্থী হয়ে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের সাবেক সাধারণ সম্পাদক, বাজার কমিটির সিনিয়র সহসভাপতি আব্দুর রহিম ভাই সহ বিভিন্ন নেতৃবৃন্দ, অনেকের বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, অনেকের হয়তো নাম এ মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না সময় স্বল্পতার কারণে। যেটি বলছিলাম, আপনারা, আমি বিগত 4 মাস আমি দক্ষিণ অঞ্চলে ভোট করেছি, আপনাদের অনেকের সাথে আমার দেখা হয় নাই, অনেকের বাড়িতে আমি যেতে পারি নাই, অনেকে মা বোনদের সাথে আমার দেখা হয় নাই। আপনারা নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে প্রিয় নেতার নেতৃত্বে ইঞ্জিনিয়ার প্রশাসনের সম্মান রক্ষার্থে, আমাদের নতুন এমপি মাহবুবুর রহমান নুরুল সাহেবের সম্মান রক্ষার্থে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে সকল শ্রেণীর মানুষ, পেশাজীবী মানুষ, আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যুবলীগের নেতৃবৃন্দ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, সাধারণ ব্যবসায়ী ভাইরা ঐক্যবদ্ধভাবে আপনারা আগামী 8ই মে আপনারা আজকে যে এই মত বিনিময় সভায় উপস্থিত হয়েছেন এবং আমাদের পথসভায় উপস্থিত হয়েছেন, আমরা এটি অল্প কিছুক্ষণের মধ্যে একটি মিছিল সহকারে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে এই অনুষ্ঠান শেষ করব। যেটি বলছিলাম, আপনারা আপনাদের ভাই হিসাবে আপনারা নিজে একজন প্রার্থী হয়ে যেভাবে বিগত কয়েকদিন আমাদের ইউনিয়নের নেতৃত্বে আপনারা পাড়া পাড়ায় গিয়ে আমার মা বোনদের কাছে গিয়ে ভোট চেয়েছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমাদের প্রিয় নেতা, আমাদের সাবেক দুইবারের সফল মন্ত্রী, সাত সাতবার নির্বাচিত এমপি, প্রিয় নেতা ইঞ্জিনিয়ার প্রশাসন মহোদয়ের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা 7ই জানুয়ারি।
যেভাবে দল মত নির্বিশেষে আমাদের নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রম করে 7 জানুয়ারি নৌকার প্রতীকে আমাদের প্রিয় নেতা সুযোগ্য সন্তান মাহবুবুর রহমান রুয়েলকে ঐক্যবদ্ধভাবে যেভাবে আপনার নৌকার প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, ঠিক তেমনি ভাবে আগামী 8 মে আপনারা আমাকে আপনাদের ভাই হিসেবে, সন্তান হিসেবে, একজন আওয়ামী লীগের কর্মী হিসাবে, বন্ধু হিসাবে আপনারা 8 মে কাপ দরকার আপনারা নির্বাচিত করবেন। যে বন্ধু এবং ভাইরা এখনো আমাদের প্রিয় নেতার যে সিদ্ধান্তের কথা অনেকে জেনেও আবার আপনাদের আমরা চাই, আমরা আশা করব আমরা সকলে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের সম্মান রক্ষার্থে আমি একজন আপনাদের নগণ্য কর্মী, আমি বড় কিছু নই, আমার আপনাদের কাছে দাবি থাকবে এই শেষ বয়সে প্রিয় নেতা আছে, আপনার অভিজ্ঞতা প্রিয় নেতা আছে, আপনাদের সিদ্ধান্ত দিয়েছে, আপনাদের অভিভাবক, আমাদের সকল অভিভাবক ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন মহোদয় আগামী 3 বছর আমার পরিষদের মেয়াদ থাকা অবস্থায় আমাকে পদত্যাগ করে আপনার উনি আমাকে এই কমিশন নিতে বলেছে। ওনার সিদ্ধান্ত অনুযায়ী, ওনার ছেলের সিদ্ধান্ত, মাহবুবুর রহমান সাহেবের সিদ্ধান্ত অনুযায়ী আমি আমার 3 বছর মেয়াদ থাকা অবস্থায় আপনাদের সন্তান হিসেবে আমি ইউনিয়ন পরিষদ থেকে পদত্যাগ করে উপজেলায় আপনাদের সেবা করার জন্য আপনাদের ভাই বন্ধুদের সমর্থন নিয়ে উপজেলার চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আমি চাই, আপনারা জানেন বিগত 40 বছর আমাদের এই উত্তরাঞ্চলে বিগত 40 বছরের মধ্যে কোনো উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয় নাই। তাই আমি দাবি করব আপনাদের ভাই হিসেবে, আপনাদের সন্তান হিসেবে আপনাকে আপনারা সকল ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই বিগত 2-3 যুগের পরে যে আপনাদের একটা সুযোগ আসছে একজন উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করার, সেই সুযোগটুকু আপনারা কাজে লাগাবেন। আমার অতীতের চলাফেরায় যেহেতু আমি রাজনীতি করেছি, আমি যেহেতু রাজনীতি করেছি, আমি যেহেতু সমাজ সেবা করেছি, একজন সমাজকর্মী হিসেবে আপনাদের চলাফেরায় আমরা কেউই কোনো মানুষের ভুল ত্রুটি উঠতে নয়। আমি যদি আপনার চলাফেরায় উঠা বসায় কাজে কর্মে যদি আপনাদের কোনো মনে কষ্ট দিয়ে থাকি, আল্লাহর বস্তে আমাকে মাফ করে দেবেন, আল্লাহর বস্তে আমাকে মাফ করে দেবেন। আমি মানুষ, কোন মানুষের ভুল ত্রুটি উঠতে নয়, আমাদের ভুল হতেই পারে। যদি জানা অজানা সত্ত্বে যেহেতু সমাজকর্ম করেছি, অনেকের মন জয় করতে পেরেছি, অনেকের মন জয় করতে পারি নাই, এই জন্য যদি কেউ যদি ভুল ক্রমে কারো মনে আঘাত দিয়ে থাকি, আল্লাহর হস্তে ক্ষমা দৃষ্টি থেকে আপনাদের ভাই বন্ধু হিসেবে আগামী 8 মে আপনারা এক একজন নিজে নিজে প্রার্থী হয়ে, আমি নয়ন বড় কথা নাই, কথা নয়, আপনাদের করাহারের ঐতিহ্য, আপনাদের ইউনিয়ন ঐতিহ্য, আপনাদের এই ইউনিয়ন ঐতিহ্য, আপনাদের এই করাহারের ঐতিহ্য, আপনাদের সুনাম ওইদিকে দক্ষিণ দিকের মানুষগুলি জানে করারের মানুষ ঐক্যবদ্ধ, এর কোনো বিকল্প নেই। করারের মানুষ ইঞ্জিনিয়ার মোশাররফের সিদ্ধান্তকে সবসময় স্বাগত জানিয়ে আসছে। ইঞ্জিনিয়ার মোশাররফের সিদ্ধান্তের বাইরে কখনো করারের মানুষ যায় না এবং আগামীতেও যাবে না বলে আমি আশা করি। ভাই এবং বন্ধুরা, অনেকে অনেকভাবে বিভ্রান্ত করবে, অনেকে অনেক কথা বলবে, অনেকে অনেক কিছু বুঝাতে চাইবে। আমি আপনাদের কাছে দাবি নিয়ে বলতে চাই, আপনাদের সন্তান হিসেবে আজকে যে 4 মাস আমি ভোট করেছি দক্ষিণ দিকে, আপনারা 8 তারিখ রাত্রে ইনশাল্লাহ রাত 8টা বাজে আপনারা আবার রেজাল্ট পাবেন। দক্ষিণ দিকে অনেকে অনেকভাবে আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন। আল্লাহর রহমতে দক্ষিণ দিকে 2 থেকে 16 নম্বর ইউনিয়ন পর্যন্ত আপনারা ভালো একটি রেজাল্ট পাবেন বলে আমি আশাবাদী ইনশাল্লাহ। ভাইরা, বন্ধুরা, অনেকে হয়তো চাইবে, অনেকে হয়তো বিভ্রান্তি করবে। আমাদের মাঝে এই মাত্র উপস্থিত হয়েছেন আমাদের উপজেলা সংগ্রামী উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল ভুইয়া। আমরা তাকে কোরাকবাসীর সর্বস্তরের জনগণের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে কথাটি বলছিলাম প্রিয় ভাইরা, আপনাদেরকে জোর দাবি দেব, এই জন্য জোর দাবি দিব, আপনারা এই বিগত বেশ কয়েকটি বছর আপনারা এখানে এখনো সুযোগ পান নাই। আমাদের এখানে চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, দলীয় সভাপতি সম্পাদক ছিল, অনেকে ছিল মহরুম তিন নিরাপদ, এটিএম ইসমাইল মিন্টু চেয়ারম্যান, এ ধরনের গুণীজনরা এখন আমাদের আমিন ভাই মোশাররফ হোসেন বিক্রম, আমাদের আমিনুল ভাই, আমাদের মরহুম আবু সালেহ কোম্পানি, এ ধরনের অত্যন্ত গুণীজন মানুষগুলো আমাদের থেকে বিদায় নিয়েছেন। আমরা আপনাদের কাছে ওদের জন্য, ওনারা যারা আমাদের থেকে বিদায় নিয়েছেন তাদের আপনারা মাগফিরাত কামনা করবেন এবং আমরা যারা এই সাথে জীবিত আছি আপনাদের ভাই বন্ধু হিসাবে, সমাজকর্মী হিসাবে আপনাদের সাথে থাকতে চাই। একটি সুযোগ এসেছে, প্রিয় নেতা আমাদের অভিভাবক ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন মহোদয়, ওনার সুযোগ্য সন্তান মাহবুবুর রহমান রুয়েল আমাদের কোরাকবাসীকে একটা সুযোগ দিয়েছেন। আমাদেরকে উনি অনেক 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 ভাই বন্ধুরা প্রার্থী ছিলেন, অনেকে অনেক বড় বড় অনেক ভালো ভালো গুণীজনরা প্রার্থী ছিলেন, কিন্তু আমাদের প্রিয় নেতা আমাদের কোরাকবাসীকে সম্মান করে আমাদের কোরাকবাসী ঐক্যবদ্ধতা দেখে আপনাদের কাছে একটা উপহার দিয়েছেন, উপজেলা চেয়ারম্যান প্রার্থী দিয়েছেন। আমরা চাই, আমি আহ্বান করব, 8 তারিখ হইল সকল ভেদাভেদ ভুলে গিয়ে আপনারা ভাই বন্ধু, আওয়ামী লীগ নেতা, ছাত্রলীগ নেতা, যুবলীগ নেতা, শ্রমিক লীগ, কৃষক লীগ, তারপর স্বেচ্ছাসেবক লীগ সহ আমাদের ভাই বন্ধুরা দল মত নির্বিশেষে আমাদের করেরহাটে ঐক্যবদ্ধভাবে প্রিয় দলীয় যারা নেতৃবৃন্দ আছেন, সমাজকর্মী আছেন, আমাদের ব্যবসায়ী বৃন্দরা আছেন, সবাই ঐক্যবদ্ধভাবে করেরহাটের ঐতিহ্য রক্ষা করবেন। করেরহাটের ঐতিহ্য রক্ষার্থে আপনারা কাপ মার্কায় ভোট দিবেন। সর্বোপরি আমাদের প্রিয় নেতা, যে বয়োজ্যেষ্ঠ নেতা, বাংলাদেশ আওয়ামী লীগের 1 নম্বর প্রেসিডিয়াম মেম্বার, যাকে চিনে জানি জিনাকে, মোশাররফ ভাইকে আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাও মোশাররফ ভাই বলে সম্বোধন করেন। এরকম একটা নেতার নির্দেশ আমরা মনে করি আমাদের নৈতিক দায়িত্ব যে আমরা যারা বাংলাদেশ আওয়ামী লীগ করি, আমরা যারা আদর্শের সৈনিক, আমরা যারা শেখ হাসিনার সৈনিক, আমরা যারা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা যারা ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের সৈনিক, আমরা যারা মাহবুবুর রহমানের সৈনিক, আমরা আমাদের আদর্শ থেকে বিচ্যুত হব না। আমাদের প্রিয় নেতার সম্মান রক্ষা করব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনাদের এই কষ্টটুকু সার্থক হবে ওই দিন, যেই দিন আপনারা 8ই মে সকাল 7টা থেকে বিকাল 6টা পর্যন্ত কেন্দ্রে উপস্থিত থেকে আপনারা নিজে এক একজন প্রার্থী হয়ে, এনায়েত হোসেন নয়ন হয়ে আপনারা কাপ পিরিচ মার্কা ভোট আদায় করে ভোট দিয়ে একটি ভালো রেজাল্ট তৈরি করবেন, এই আশা ব্যক্ত করে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে সুশৃঙ্খলভাবে আমাদের ইউনিয়ন নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে মিছিলে অংশগ্রহণ করবেন, এই আশা ব্যক্ত করে শেষ করছি। জয় বাংলা, জয় হোক আপনাদের।
ইতিমধ্যে আমাদের উপজেলা যুবলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক ইব্রাহিম ফরিদপুরী আমাদের সাথে একত্রিত হয়েছেন। আমরা বলেছি ওখানে আলোচনা হবে। এখানে আমি একটা সুশৃঙ্খল ভাবে, আমরা হুলস্থুল করার দরকার নাই, আস্তে আস্তে হাঁটবো, কথা বলছেন? আমরা আস্তে আস্তে হাঁটবো। সেখানে প্রার্থী আমাদের নেতৃবৃন্দ মুরব্বীদেরকে সামনে দিবেন, কেউ ধাক্কাধাক্কি করে আস্তে আস্তে যাবো, আর লাইন ভাঙিয়েন না, সুশৃঙ্খল ভাবে হাঁটবেন। আর ছাত্রলীগ যুবলীগের